আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য আমি হসপিটালে ভর্তি ছিলাম যেতে পারিনি আমার একটু দুঃখ ছিল গেলে ভালোই পরে যখন দেখলাম যে না যে সমাবেশে কালেমার পতাকা ওঠানো যায় না ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে চিন্তা করেন এই যে গতকাল একটা মার্চ ফর গাজা দেখেছেন আপনারা সারা দেশ থেকে প্রচুর সংখ্যক লোক একত্রিত হয়েছে একদিন আগে ঘোষণা দেওয়া হলো ফিলিস্তিনের পতাকা আর বাংলাদেশের পতাকা ছাড়া আর কোনো যাবে না অর্থাৎ কালেমা খচিত পতাকা নেওয়া যাবে না এবং দায়িত্বশীল কর্মকর্তারা কিছু কালেমা খচিত পতাকা কেড়ে উড়িয়েছে কি দুঃখজনক বিষয় তা যে মনোবিষাদরা এই আপোষ করে প্রোগ্রাম করলেন তাদেরই বাংলাদেশে হুঙ্কার দিলে আল্লাহ কি কবুল করবেন কালেমা তো ইসলাম ঠিক না কালেমা কালেমা কি ইসলামের মূল মন্ত্র হচ্ছে আর সেই কালেমার পতাকা উঠানো যাবে না তাও দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে এবং যেখানে চোদ্দ কোটি মুসলমান আছে আমার মনে হয় এই যদি হয় আমাদের দেশের কথিত স্কলার ও বক্তাদের ইমানের অবস্থা তাহলে উচিরেই বাংলাদেশও ফিলিস্তিনের মতো আজাব গজব চলে আসবে এতে তবা করা উচিত এই মনোবিদের কার সাথে আপোষ করে তারা মার্চ পর গাজা করছে কালেমার পতাকা উঠানো যাবে আমার এখানে যোগাযোগ করছে যাওয়ার জন্য আমি হসপিটালে ভর্তি ছিলাম যেতে পারিনি আমার একটু দুঃখ ছিল গেলে ভালো হইত পরে যখন দেখলাম যে না যে সমাবেশে কালেমার পতাকা যায় না যাওয়াটাই ভালো আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান এই কালেমা বাদ দিলেই তো হুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায় এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে মার্চ পর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না এগুলো জাতি কি বুঝা উচিত আমি তো মনে করি বাংলাদেশে মার্চ পর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে ইনশাল্লাহ মার্চ পর কালেমা হওয়া উচিত দেয় ওনাদের আব্বা খেপে যাবে আমেরিকা আইএস কালো পতাকা ব্যবহার করে আশ্চর্য কথা কালেমা তো ইসলামের সম্পদ এটা তো আইএস এর পাগড়ি লাগায় পাগড়ি ফেলে তো লাগায় ফেলে ফেলে দাড়ি দাড়ি রাখছে দেশে এটা হচ্ছে কলে কৌশলে আমেরিকার যে বিশ্বব্যাপী একটা চক্রান্ত ওয়ার অন টেরর মুসলমানদেরকে কোন ঠাসা করা মুসলমানদেরকে সন্ত্রাসী বানানো সেই প্রজেক্টে যারা কাজ পাইছে এই মৌলবি দুই চারটা আছে ওখানে

অতএব কালেমার পতাকা উঠানো যাবে না যে সমাবেশে ওখানে আমি মনে করি কোনো মুসলমান যেতেই পারে না সবকিছুর মধ্যে kalimatullah hiya alulia আল্লাহর কলেমা আল্লাহর কলেমা সবকিছুর মধ্যে আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক সাবাশ দান